এই ছবিটার ব্যাকগ্রাউন্ড কেটে দিতে যদি ফটোশপ লাগে বিশ মিনিট, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ দুই হাজার ছাব্বিশ সালে এক ক্লিকেই এআই দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় free. Today I will show you photo থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সবচেয়ে সহজ উপায়, যেটা কাজ করে মোবাইল আর কম্পিউটার দুই জায়গাতেই। কোনো স্কিল লাগবে না, কোনো সফটওয়্যারও না। আপনি যদি অনলাইন বিজনেস করেন, ইউটিউব থাম্বনেল বানান বা ফেসবুকে ভালো পোস্ট করতে চান ছাড়া, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। চলুন স্ক্রিনে দেখি।
গুগল ক্রোমে আসার পর আমরা প্রথমে সার্চ দেব Removal dot A I. Removal dot A I দিয়ে মূলত আমরা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে থাকি। আমরা সার্চ দিচ্ছি, দেখুন Removal dot A I search দেওয়ার পরে এই যে Removal ডট এআই এর ওয়েবসাইট এসে গেছে। আমরা এখন এখানে আমাদের কাঙ্ক্ষিত যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছি সেটা আমরা আপলোড দেব। আমরা আপলোড বাটনে ক্লিক করছি, ছবিটি নিলাম এবং ওপেনে ক্লিক করে এবং এখন হচ্ছে যতটুকু টাইম নেয়, এত রিমুভ হতে বেশি টাইম নেয় না, আমার হয়তো বা নেট স্লো একটু টাইম নিতে পারে, দুই তিন সেকেন্ডের মধ্যে অটোমেটিক রিমুভ হয়ে যায়। আমরা কিছুক্ষণ অপেক্ষা করে অপেক্ষা করবো। এই যে আমাদের সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করেছে। এখন আমরা ডাউনলোড বাটনে ক্লিক করে সুন্দরভাবে ফটোটি ডাউনলোড করে নিই। এই যে ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন দেখব কি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আসলে ফটোশপ দিয়ে করতে এটা অনেক টাইমের ব্যাপার ছিল। আমরা এখন নিউ ট্যাব বাটনে ক্লিক করলাম, আর একটা সাইট দেখবো ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, সেটা হচ্ছে রিমুভ ডট বিজি। এটা আরেকটা জনপ্রিয় একটি সাইট, রিমুভ ডট বিজি আমরা সার্চ করলাম। আমরা এখন সাইটটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখন যে আমাদের রিমুভ ডট বিজি যে সাইটটি সেটা চলে আসে, রিমুভ বিজি। এখন আমরা আপলোড ফটোতে ক্লিক করলাম, আমাদের ফটোটি নিলাম। আবার এখন দেখবো যে এটা কতটুকু টাইম নেয়। এটা খুব দ্রুত মনে হয় হয়ে যাবে, হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। কি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড। এটার একটা অন্য ফিচার আছে, ব্যাকগ্রাউন্ড আপনি আলাদাভাবে লাগাইতে পারেন। ব্যাকগ্রাউন্ড যে ধরেন এই যে একটা কালার লাগালাম, এই একটা কালার লাগালাম, এই একটা কালার লাগালাম, এখানে একটা কালার লাগালাম, বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আপনি লাগাতে পারবেন। এই একটা লাগালাম, এটা একটা অনন্য ফিচার, মানে এটা ওই সাইটটাই ছিল না, এটা যেটা এই সাইডটা আছে। এখন আমরা কিছু কালার টোনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখি, যে লাল দিলাম, বেগুনি দিলাম, নীল দিলাম, এভাবে করতে থাকি, একটা দিলাম, একটা দিলাম, যেটা আমার ভালো লাগে, আমার সবুজ দিলাম একটু, তো যেটা ভালো লাগতেছে সেটা আমি দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে আরও বিভিন্ন ফিচার আছে। এখানে দেখেন এই একটা ফিচার আছে, এখানে ব্যাকগ্রাউন্ড, এই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, মানে ব্যাকগ্রাউন্ড পিছনে লাগানো যায়। তো আমি আমার মতো দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি ডাউনলোড চাইলে ডাউনলোডও করতে পারি। এই যে ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে সুন্দর মতো। এটা যেহেতু আমরা ফ্রি ইউজ করছি, তো ফ্রি ভার্সন ইউজ করলে হয়তো বা রেজলিউশন একটু কমতে পারে। তাছাড়া কিন্তু দুইটা সাইডের মধ্যে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ইউজ করতে পারেন। এই যে ডাউনলোড ফাইল সুন্দর মতো ডাউনলোড হয়ে গেছে। এখন আর দুটো সাইডের মধ্যে আপনার যেটা, এই যে এটা রেজলিউশন কম, এটা আর ওটাতে ওটাতেও দেখবেন যে আপনার এটা পেইড ভার্সনের লিমিটেশন রেজলিউশন বেশি, আর এটা ফ্রি ভার্সন রেজলিউশন কম। এটাতে দেখেন এটা রিমুভাল ডট এআইতে একটু রেজলিউশন বেশি আছে, এটা থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন।
Hope you liked our video. Subscribe to the channel for more easy tech solutions like this.